প্রয়াত জম্মু কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিক মঙ্গলবার দুপুরে দিল্লির হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 79 বছর। দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন তিনি। অবশেষে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল তার। উল্লেখ্য, 2018 সাল থেকে 2019 সাল পর্যন্ত জম্মু কাশ্মীরের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন সত্যপাল মালিক। জম্মু কাশ্মীরের পর গোয়া ও তারপর মেঘালয়ের রাজ্যপালের আসনে বসেন তিনি। তার দীর্ঘ রাজনৈতিক জীবনের হাতে খড়ি 70-এর দশকে। কংগ্রেস চৌধুরী চরণ সিংয়ের ভারতীয় ক্রান্তি দল, ভিপি সিংয়ের নেতৃত্বাধীন জনতা দলের মতো নানা দলের সদস্য ছিলেন তিনি। ভারতীয় ক্রান্তি দলের টিকিটে বাগপত কেন্দ্র থেকে জিতে বিধানসভার সদস্য হন তিনি। এরপর লোক দলের সাধারণ সম্পাদক করা হয় তাকে। অবশেষে 2004 সালে যোগ দেন বিজেপিতে। এরপর বিজেপির হয়ে বাগপত থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু আরএলডি প্রধান অজিত সিংয়ের কাছে পরাজিত হন তিনি। Bureau report, R E news.